এই প্রথম আমার বাসায় বিশ থেকে পঁচিশ জনের মতো মেহমান আসবে, তার একটি ছোট্ট দাওয়াতের আয়োজন করেছিলাম। সেই দাওয়াতে কি কি রান্না করেছিলাম আর সব কিছু আমি এক হাতে কিভাবে সামলেছি সেই নিয়ে থাকছে আজকের vlog। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমার বাসায় বিশ থেকে পঁচিশ জনের মতো মেহমান আসবে আর তার জন্য ছোট্ট একটু দাওয়াতের আয়োজন করেছিলাম। আর এই দিনটা ছিল ঈদের তৃতীয় দিন আর বাংলা নববর্ষের প্রথম দিন। যেহেতু বাংলা নববর্ষের প্রথম দিন ছিল, তাই আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। যদিও বেশ কয়েকদিন পার হয়ে গিয়েছে, তারপরও শুভেচ্ছা তো বিনিময় করাই যায়। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার জন্য সব কিছু আগে থেকেই গোছগাছ করে নিয়েছি। আর রান্নাটা আমি আগের দিন শুরু করে দিয়েছি একদম বিকাল থেকে। সব কিছু সকালবেলায় গোছগাছ করে রেডি করে বিকাল থেকে রান্না স্টার্ট করে দিয়েছি। সর্বপ্রথম আমি গরুর মাংসটা একদম রাইস কুকারে বসিয়ে দিয়েছি, যেন ওটা আস্তে আস্তে জাল হতে থাকে, কারণ ওটা খুব একটা বেশি নাড়াচাড়া করতে হয় না। আর মাছগুলোকে মেরিনেট করে রেখেছিলাম, এখন মাছগুলোকে ভেজে আমি পেঁয়াজটাকে ভুনা করে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা ছিল কাতলা মাছ। আর মাছটাকে আমি খুব হালকাভাবে দো পেঁয়াজও করেছি। কোনো রান্নায় আমি খুব একটা বেশি মশলা কষিয়ে রান্না করিনি, শুধু গরুর মাংসটাই একটু ভুনা ভুনা করেছি, কারণ আমাদের বাসায় এই গরুর মাংসটা এরকম ভুনা ভুনা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। এখন হচ্ছে রোস্ট রান্না করব, তার জন্য চিকেনগুলোকে আগে থেকে ভেজে নিয়েছি। আর এই পাশে মশলাটাও ভুনা করা হয়ে গিয়েছে, এখন চিকেনগুলো ঢেলে দিচ্ছি। আজকে মোট চারটা চিকেনের হচ্ছে রোস্ট রান্না করছি। এত বড় একটা পাতিল নিয়েছি, তারপরও মনে হচ্ছিল যেন আরেকটু বড় পাতিল হলে ভালো হতো। যাই হোক, রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। নামানোর আগে আমি বেরেস্তা আর হচ্ছে একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, মিল্ক পাউডারটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। এখন হচ্ছে আমি বুটের ডাল রান্না করে নিচ্ছি। অনেকে বুটের ডাল গরুর মাংসের হাড় অথবা চর্বি দিয়ে রান্না করে, অথবা মুরগির গলা গিলা এসব দিয়ে রান্না করে। তবে আমি আজকে একদমই প্লেনভাবে রান্না করেছি, যেহেতু পোলাওয়ের পাশাপাশি ভাত রেখেছি, সেজন্য ভাবলাম মাছ ডাল ভাত যারা খাবে তারা এভাবেই খাবে, কারণ এর মধ্যে মাংস অ্যাড করলে এটার টেস্ট আবার অন্যরকম হয়ে যাবে, তখন আর ডালটা খেতে একদমই অন্যরকম লাগবে। সেজন্য আমি এরকম করে রান্না করেছি। বুটের ডাল রান্নাটা হয়ে গিয়েছে। নামানোর আগে এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি, যেমন ধনিয়া, জিরা এবং গরম মশলা। এখন নাড়াচাড়া করে লবণটা টেস্ট করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। প্রত্যেকটা রেসিপি যদি আজকে আপনাদের সাথে আমি ফুল ডিটেলসে শেয়ার করতে যাই, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর কোনোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না। এদিকে গরুর মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে, এর মধ্যেও আমি গুঁড়ো মশলাও যেগুলো প্রয়োজন ছিল সেগুলো সব দিয়ে এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
যেহেতু এই রান্নাগুলো আমি আগের দিন করছি, তাই সবগুলো রান্নাই আমি পাতিলে করে রেখে দিয়েছি, পরের দিন শুধু গরম করব আর সার্ভ করব। দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট, এখন হচ্ছে বিকালের জন্য একটা মিষ্টি আইটেম তৈরি করছি। আর সেমাই ঈদ বলে কথা, সেমাই ঈদে যদি সেমাই না থাকে তাহলে কি আর জমে? সেজন্য আমি পায়েসের রান্নার ডিসিশনটা চেঞ্জ করে এখানে দুধ সেমাই রান্না করছি। আর দুধ সেমাইয়ের জন্য আমি এখানে প্রায় আড়াই লিটার দুধ নিয়েছি। সেটাকে খুব ভালোভাবে ঘন করার জন্য আমি আবার এখানে মিল্ক পাউডারও ইউজ করেছি, কারণ এটাকে ঘন করার খুব একটা সময় আমার হাতে ছিল না, সেই জন্য আমি মিল্ক পাউডার দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ঘন করে তারপরে সেমাইটাকে আলাদা করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে অ্যাড করেছিলাম। আর সেমাইটাকে আলাদা করে ভেজে নিলে কিন্তু সেমাইটা গলে যায় না। এই সেমাইটা সবার কাছে এতটাই পছন্দনীয় ছিল যে আমি ভাবতেই পারিনি, পুরাই অবাক হয়ে গিয়েছি যে এটা এতটা মজা হবে সবার কাছে। প্রত্যেকটা রান্নার জন্য তো প্রশংসা পেয়েছি, সেই সাথে এটার জন্য বেশি পরিমাণে প্রশংসা পেয়েছি। এটা রান্নার পরে সবাই শুধু আমার চ্যানেলের নাম জানতে চাচ্ছিল আর জিজ্ঞাসা করছিল যে সেখানে আমি আরও কী কী রেসিপি শেয়ার করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রশংসা পেতে কার না ভালো লাগে। তো আমার কিন্তু সেমাইটা রান্না হয়ে গিয়েছে, আর আমি ওটাকে নর্মাল করার জন্য একটা ছিদ্রযুক্ত ঢাকনা দিয়ে টেবিলে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ফ্রিজে দিয়ে দিব। এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা সব গেস্ট অলরেডি চলে এসেছে। আর আমি কি কি রান্না করেছি সেটা এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিই। পোলাও রান্না করেছিলাম দুই পাতিল, সেই সাথে ভাত রান্না করেছি, আর এখানে গরুর মাংস রয়েছে, এখন রয়েছে এখানে টিকিয়া, আরও কিছু ভাজা রয়েছে। এগুলো হচ্ছে এখন টেবিলে চলে যাবে, তার জন্য এখানে রেডি করে রেখেছি। সেই সাথে পটল ভাজি করেছি, এই ভাজিটাও অনেক মজা হয়েছিল। আর এই তো সব খাবার দাবার আমি টেবিলে দিয়ে দিয়েছি, এখন সবাই খেতে বসবে। এই সময় কে ভিডিও করেছিল আমি জানি না, তবে যেই ভিডিও করেছিল তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সব কিছু রান্নাবান্না আমি এক হাতে করেছি, সেই সময় ক্যামেরা অন করে ভিডিও করা আমার পক্ষে একদমই সম্ভব ছিল না, যার দরুন কোনো গেস্টের ভিডিও আমি করতে পারিনি। আর আমি চাইছিলাম না কোনো গেস্টের ভিডিও করতে, কারণ সবাই দেখা যায় যে সব কিছু পছন্দ করে না, সেই জন্য। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু। টেবিলে সব খাবার রেডি করা হয়ে গিয়েছে, আর অনেক লেট হয়ে গিয়েছিল কারণ গেস্ট আসতে অনেক লেট করে ফেলেছে, সেই সাথে আমাদের বাচ্চাদেরও প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। তো সবাই খাওয়া দাওয়া করে খানিকটা সময় আমরা একটু গল্পগুজব করেছি। খুব একটা বেশি গল্পগুজব করার সময় আমরা পাইনি, কারণ হচ্ছে আমার খালাতো ভাই চলে যাবে, সেই জন্য খুব একটা বেশি আর আমাদেরকে সময় দিতে পারেনি। এখন হচ্ছে বিকালে একটু নাস্তা খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো এই পাশে হচ্ছে আমি চটপটি করেছিলাম, আর এই যে আমার তুচ্ছামায়ের বাটিটা তো দেখলেন যে কি অবস্থা, সেই সাথে মিষ্টি ছিল, তিন রকমের, আর ছিল দই। আমি এটা শুরুর ভিডিও করতে পারিনি, আগেই বলেছি যে আমি প্রচুর ব্যস্ত ছিলাম, সেজন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তবে কে ভিডিও করেছে আমি জানি না, পরবর্তীতে আমি মোবাইলে গ্যালারিতে পেয়েছি বিদায় এখানে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে বিদায় পর্ব, সবার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই চলে যাচ্ছে। যেহেতু ভাই চলে যাবে সেজন্য আগে আগেই একটু চলে যাচ্ছে, বাসায় গিয়ে একটু রেস্ট করবে। তো এই ছিল আমার দাওয়াতে দাওয়াতের ছোট্ট একটা vlog। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।